মহান বিজয় দিবসে জাতীয় স্মৃতিসৌধে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা শ্রদ্ধা। 2025-এর শেষ অথবা 26-এর শুরুতে জাতীয় নির্বাচন, জানালেন প্রধান উপদেষ্টা। এবং সারা দেশে শ্রদ্ধা ভালোবাসায় ৭১-এর বীর শহীদদের স্মরণ। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মহান বিজয় দিবসে সাভারে জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল 6:30টায় প্রথমে রাষ্ট্রপতি এবং পরে 7:15টায় প্রধান উপদেষ্টা ফুল দিয়ে শ্রদ্ধা জানান। পুষ্পস্তবক অর্পণের পর রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা 1971 সালের মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা জানাতে সেখানে কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন। এ সময় বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর সমন্বয়ে গঠিত একটি চৌকস দল তাদের রাষ্ট্রীয় অভিবাদন জানায়। পরে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা স্মৃতিসৌধ প্রাঙ্গণে রাখা দর্শনার্থী বইয়ে স্বাক্ষর করেন। প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদনের সময় তার সঙ্গে পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তা ও তিন বাহিনীর প্রধান উপস্থিত ছিলেন। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা শ্রদ্ধা নিবেদনের পর অন্তর্বর্তী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সামাজিক সাংস্কৃতিক সংগঠন সহ সর্বস্তরের মানুষ শ্রদ্ধা নিবেদন করেন। 2025 সালের শেষ অথবা 26-এর প্রথম দিকে জাতীয় নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে প্রয়োজনীয় সংস্কার চলছে। মহান বিজয় দিবস উপলক্ষে সকালে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে দেশের অর্থনীতি ও রাজনৈতিক পরিস্থিতি সহ নানা ইস্যু তুলে প্রধান উপদেষ্টা বলেন, পতিত সরকারের ষড়যন্ত্র প্রতিহত করতে এই মুহূর্তে জাতিকে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। এ সময় ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের হাতে গুম হওয়া ব্যক্তিরা এখনও ভয়ে মুখ খুলছে না জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, তাদের শঙ্কা জালেমরা আবারও ক্ষমতায় আসলে তাদের প্রতি এরা নৃশংসতম হবে। তবে তাদের নিরাপত্তায় সরকার সবকিছু করছে বলে জানান তিনি। ভাষণে বাজার পরিস্থিতি নিয়েও কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। বলেন, আসন্ন রমজানে দ্রব্যমূল্য সহনীয় রাখতে সব ধরনের পদক্ষেপ নিয়েছে সরকার। এ সময় অতিরিক্ত মুনাফার লোভে যদি কেউ কৃত্রিম সংকট সৃষ্টির চেষ্টা করে তাহলে তাদের কঠোর হাতে দমন করা হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
বহির্বিশ্বে চাতুর্যপূর্ণ প্রচারণা দিয়ে যারা আমাদের মধ্যে দূরত্ব সৃষ্টির চেষ্টা করছে, তারা দূরত্ব সৃষ্টি তো করতে পারেইনি, বরং সারা জাতিকে সগৌরবে উচ্চকণ্ঠে তার ঐক্যকে পৃথিবীর সামনে তুলে ধরতে উজ্জীবিত করেছে। পরাজিত শক্তি তাদের পরাজয় কিছুতেই মেনে নিতে পারছে না। তারা প্রতিদিন দেশের ভেতরে এবং বাইরে থেকে জনতার অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য বিপুল অর্থ ব্যয়ে নানা ভঙ্গিতে তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে। মোটা দাগে বলা যায়, 2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। প্রিয় দেশবাসী, যে কোনো সংস্কারের কাজে হাত দিতে গেলে রাজনৈতিক ঐকমত্যের প্রয়োজন। এই ঐকমত্যে পৌঁছানোর প্রক্রিয়া কী হবে? অন্তর্বর্তীকালীন সরকার এভাবে অগ্রসর হবার প্রস্তুতি নিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার প্রথম পর্যায়ে 6টি সংস্কার কমিশন গঠন করেছে। এরা শীঘ্রই চূড়ান্ত প্রতিবেদন পেশ করবে বলে আশা করি। আমরা এই 6 কমিশনের চেয়ারম্যানদের নিয়ে একটি জাতীয় ঐকমত্য গঠন কমিশন প্রতিষ্ঠা করার দিকে অগ্রসর হচ্ছি। এর কাজ হবে রাজনৈতিক দল সহ সকল পক্ষের সঙ্গে মতামত বিনিময় করে যে সমস্ত বিষয়ে ঐকমত্য স্থাপন হবে সেগুলো চিহ্নিত করা এবং বাস্তবায়নের জন্য সুপারিশ করা।
স্বৈরাচার মুক্ত বিজয় দিবসে মানুষের ঢল নেমেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। সকালে বিজয় দিবস উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে মন্তব্য করেন তিনি। বিএনপির নেতা বলেন, দেশের বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় রাজনৈতিক সরকারের কোনো বিকল্প নেই। সালমান খন্দকার সবুজের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
প্রায় ১৭ বছর পর প্রথমবারের মতো মুক্ত পরিবেশে মহান বিজয় দিবস উদযাপন করছে বিএনপি। তাই তো নেতাকর্মীদের এই বাঁধ ভাঙা উল্লাস। বিজয় দিবস উপলক্ষে সকাল থেকেই বর্ণাঢ্য শোভাযাত্রা সঙ্গে ফুলের তোড়া হাতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে ভিড় করেন দলের সর্বস্তরের নেতাকর্মীরা। শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, স্বৈরাচারমুক্ত বিজয় দিবসে মানুষের ঢল নেমেছে। দেশের বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় রাজনৈতিক সরকারের কোনো বিকল্প নেই।
জনগণের বাঁধ ভাঙা উল্লাস। এই দেশের মানুষ স্বৈরাচার মুক্ত হয়েছে। এই দেশে মানুষ চায় এক স্বৈরাচার মুক্ত হয়ে আমরা যেন আরো কোনো স্বৈরাচার হাতে না পড়ে যাই। এই দেশের মানুষ ভোটের অধিকার চায়। যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার না আসবে ততদিন পর্যন্ত এই সমস্যার কোনো সমাধান হবে না।
আমাদের সংস্কারের যে আকাঙ্ক্ষা, সেটি প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশন গঠন করার দায়িত্ব গ্রহণ করেছে।
এদিকে সকালে জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে নির্বাচনের রূপরেখা তুলে ধরেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী বছরের শেষে অথবা ২৬-এর প্রথমার্ধে সরকারের নির্বাচন আয়োজনের পরিকল্পনাকে স্বাগত জানান বিএনপির এই নেতা।
এখন থেকে তাদের হাতে সবচেয়ে বড় কাজ ভোটার তালিকা হালনাগাদ করা।
উনি যেটা বলেছেন যথার্থ বলেছেন। নির্বাচনে যারা পার্টিসিপেট করবে যারা অংশীজন তারা যদি চায় উনি যৌক্তিক সময় নির্বাচন দেবেন, সাধুবাদ জানাই।
এবারের বিজয় দিবসে জনগণের বাঁধ ভাঙা উল্লাস রাজনৈতিক জীবনের শুরু থেকে এখন পর্যন্ত আর কখনোই প্রত্যক্ষ করেননি বলেও জানান মির্জা আব্বাস।
পালন করার জন্য দেশ নেত্রী বেগম
আশরাফুল ইসলাম, BIJOY TV, Dhaka.
ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ।
বারবার বুকের রক্ত দিয়ে স্বাধীনতা আনা জাতির সন্তানরা তাদের স্বাধীনতা আর ছিনতাই হতে দেবে না বলে জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্ক মোড়ে সমাবেশে এসব কথা বলেন তিনি। ডাক্তার শফিকুর রহমান বলেন, বাংলাদেশ স্বাধীন হয়েছিল 1971 সালে, কিন্তু শোষণ থেকে মুক্তি পেতে অপেক্ষা করতে হয়েছে 2024 সাল পর্যন্ত। 24-এর স্বাধীনতা যেন কেউ ছিনতাই করে না নিতে পারে, এজন্য বাংলার 18 কোটি মানুষকে পাহারা দিতে হবে। এ সময় দেশের মাটিতে লগি বৈঠা দিয়ে মানুষ হত্যার বিচার করা হবে বলেও উল্লেখ করেন তিনি।
একজন আক্রাসী মাফিয়া মাদারের নির্দেশে সেদিন লগি বৈঠা নিয়ে তার গুন্ডারা রাস্তায় নেমেছিল, তারাই তার নির্দেশে হত্যা করেছিল। এই মজলুম পরিবারগুলো সেদিন বিচার চেয়েছিল, আদালতে বিচার দায়েরও হয়েছিল, কিন্তু ক্ষমতার গরামে সেই বিচার তারা খেয়ে ফেলেছে। আমরা কথা দিচ্ছি, এই বিচার আবার ফিরিয়ে আনা হবে ইনশাআল্লাহ। এ বাংলার জমিনে আবার তাদের বিচার হবে ইনশাআল্লাহ। এর পরবর্তী পর্যায়ে শাহবাগীদের দাবিতে যাদেরকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, তাদেরও বিচার আবার ফিরিয়ে আনা হবে ইনশাআল্লাহ। আর যে সমস্ত শাহবাগীরা সেদিন বাংলাদেশকে চ্যালেঞ্জ করে পাল্টা সরকার গঠন করেছিল, জনগণ তাদেরও বিচার চায়।
শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে রাজশাহীর সারদায় পুলিশ একাডেমির 25 এএসপিকে শোকজ করা হয়েছে। রোববার কারণ দর্শানোর নোটিশ ইস্যু করেছে কর্তৃপক্ষ। এতে স্বাক্ষর করেছেন পুলিশ একাডেমির প্রশাসন বিভাগের পুলিশ সুপার তানভীর সালেহিন ইমন। এর আগে ক্যাডেট এএসআইদের শোকজ করা হয়, তবে এএসপিদের শোকজ এটাই প্রথম। 3 দিনের মধ্যে ক্যাডেট এএসপিদের ব্যাখ্যা দিতে বলা হয়েছে। তারা সবাই সারদায় 40তম বিসিএস এর প্রশিক্ষণরত কর্মকর্তা। এবার জেলা সংবাদ। সারা দেশে যথাযোগ্য মর্যাদা ও উৎসাহ উদ্দীপনায় উদযাপিত হয়েছে মহান বিজয় দিবস। মুক্তিযুদ্ধের বীরদের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা নিবেদন করেছে জাতি। ফুলে ফুলে ভরে উঠেছে দেশের সবগুলো শহীদ স্মৃতিস্তম্ভ। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিভাগীয় কমিশনার।
দিবসটি উপলক্ষে সকালে বরিশাল নগরীর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে স্থাপিত শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিফলকে ফুলেল শ্রদ্ধা নিবেদন করেন বরিশাল বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক সহ প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তা, মুক্তিযোদ্ধা, সাংস্কৃতিক সংগঠন ও বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা।
মহান বিজয় দিবস উপলক্ষে সূর্যোদয়ের সাথে।
এছাড়া লক্ষ্মীপুরে সকাল 6:30টায় 31 বার তোপধ্বনির মধ্য দিয়ে বিজয় চত্বর স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য অর্পণ করেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার। এরপর পর্যায়ক্রমে পুলিশ সুপার আক্তার হোসেন, মুক্তিযোদ্ধা সংসদ সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দরা শ্রদ্ধা জানান। এদিকে দিবসটি উপলক্ষে সকাল 10টায় জেলা স্টেডিয়াম মাঠে বিজয় মেলা ও সদর হাসপাতালে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক। মহান বিজয় দিবস উপলক্ষে টাঙ্গাইলে জেলা প্রশাসক শরীফা হক ও পুলিশ সুপার সাইফুল ইসলাম শান্তু শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর একে একে মুক্তিযোদ্ধা সংসদ, টাঙ্গাইল প্রেস ক্লাব, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, রাজনীতিবিদ ও পেশাজীবী সহ বিভিন্ন সংগঠন এবং সর্বস্তরের জনতা শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন। দিবসটি উপলক্ষে সুনামগঞ্জে জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, সরকারি আধা সরকারি প্রতিষ্ঠান সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের পক্ষ থেকে শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানানো হয়। বরগুনায় গণকবর ও শহীদ স্মৃতিস্তম্ভে শহীদদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ করেন জেলা প্রশাসক মোহাম্মদ শফিউল আলম, পুলিশ সুপার মোহাম্মদ ইব্রাহিম খলিল সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা। এদিন জেলা শিল্পকলা একাডেমিতে শিশুদের জন্য চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এছাড়া সকাল 11টায় বিজয় মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসন মোহাম্মদ শফিউল আলম। এদিকে সারা দেশের মতো ময়মনসিংহ নানা আয়োজনে মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। দিবসটি উপলক্ষে স্মৃতিসৌধের বেদিতে প্রথম পুষ্পার্ঘ্য অর্পণ করেন বিভাগীয় কমিশনার মোহাম্মদ মোক্তার আহমেদ। এরপর রেঞ্জ ডিআইজি ডক্টর মোহাম্মদ আশরাফুর রহমান, জেলা প্রশাসক Mofidul Alam, police super Azizul Islam, city কর্পোরেশনের প্রশাসক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ স্মৃতিসৌধের বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। এছাড়া বাগেরহাটের ফকিরহাট, নরসিংদী, নোয়াখালী, গাজীপুর, কালীগঞ্জ, কালিয়াকৈর, কুষ্টিয়া, কুমারখালী, সাতক্ষীরা, পিরোজপুর, পটুয়াখালী, গলাচিপা, বাউফল, নেত্রকোনা, নীলফামারী, রাজবাড়ী, মুন্সিগঞ্জ, কুমিল্লার মেঘনা, দেবিদ্বার, ব্রাহ্মণবাড়িয়া, খুলনা, মাদারীপুর, ভৈরব, রংপুর, জামালপুর, চুয়াডাঙ্গা ও টাঙ্গাইলের মির্জাপুরে নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি উদযাপিত হয়েছে।
মান্যবর বিভাগীয় commissioner.
Bijoy TV news desk.
কিশোরগঞ্জের ভৈরবে কাভার্ড ভ্যান ও সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষে ৩ নারীসহ ৫ জন নিহত হয়েছেন। সকালে ঢাকা সিলেট মহাসড়কে জগন্নাথপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, নরসিংদীর নীলকুঠি থেকে সিএনজি সহ দুটি কাভার্ড ভ্যান ভৈরবের উদ্দেশ্যে যাচ্ছিল। কাভার্ড ভ্যান দুটি ভৈরবের জগন্নাথপুর ব্রিজ পার হওয়ার সময় অটোরিকশাটিকে ওভারটেক করতে গেলে বিপরীত দিক থেকে একটি গাড়ি আসতে দেখে। ওই সময় অটোরিকশাটি দুই কাভার্ড ভ্যানের মাঝখানে পড়লে সামনে থাকা কাভার্ড ভ্যানকে ধাক্কা দেয়। অন্যদিকে অপর কাভার্ড ভ্যানটি পেছন থেকে অটোরিকশাটিকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে অটোরিকশার দুই পুরুষ ও ৩ নারীর মৃত্যু হয়। এ ঘটনার পর কাভার্ড ভ্যানের চালক পালিয়ে যায়। মহান বিজয় দিবস উপলক্ষে জয়পুরহাটের পাঁচবিবির হাটখোলা সীমান্তে মিষ্টি উপহার দিয়ে শুভেচ্ছা বিনিময় করেছে বিজিবি ও বিএসএফ। দুপুরে সীমান্তের শূন্য রেখায় BGB camp commander Subedar Asim Marak BSF এর Gayeshpur camp commander SI KM জুসিকে মিষ্টি উপহার দিয়ে শুভেচ্ছা জানান। এ সময় Hatkhola BGB camp commander Asim Marak বলেন, দুই দেশের বিভিন্ন ধর্মীয় ও জাতীয় উৎসবগুলোতে বিজিবি বিএসএফ পরস্পর মিষ্টি ও ফুল উপহার দিয়ে শুভেচ্ছা জানিয়ে থাকে। এতে করে সীমান্তে দায়িত্ব পালনে উভয় বাহিনীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকে। শুভেচ্ছা বিনিময়কালে বিজিবি বিএসএফ এর সদস্যরা উপস্থিত ছিলেন। বিজয় দিবসের আয়োজন ঘিরে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে অন্তত ১০ জন আহত হয়েছেন। সকালে উপজেলা পরিষদ চত্বরে সাবেক সংসদ সদস্য অধ্যাপক মাহমুদ রেজাউল করিম ও উপজেলা বিএনপির সভাপতি আজাহারুল ইসলাম মান্নানের সমর্থকদের মধ্যে এই সংঘর্ষ হয়। পুলিশ জানায়, উপজেলা চত্বরে বিজয় স্তম্ভে সকাল ১০টায় উপজেলা বিএনপির সভাপতি আজাহারুল ইসলাম মান্নান তার নেতাকর্মীদের নিয়ে মিছিল করে ফুল দেন। পরে ১১টায় নেতাকর্মীদের নিয়ে ফুল দিতে আসেন সাবেক সংসদ সদস্য অধ্যাপক রেজাউল করিম। এ সময় মান্নানের লোকজন উপজেলা থেকে বের হওয়ার সময় রেজাউল করিমের লোকজনের সঙ্গে বাক বিতণ্ডায় জড়ায়। এক পর্যায়ে দুই পক্ষের সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপ ও সংঘর্ষের ঘটনা ঘটে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। বাংলাদেশের বিজয় দিবস নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যেখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ভারতের যুদ্ধ বলে দাবি করেছেন তিনি। এমনকি পোস্টের কোথাও বাংলাদেশের নামই নেননি ভারতের প্রধানমন্ত্রী। সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্ট।
আজ ১৬ই ডিসেম্বর বাঙালি জাতির মহান বিজয় দিবস। ১৯৭১ সালের এই দিনে পাক হানাদার বাহিনীর আত্মসমর্পণের পর প্রতি বছর ১৬ই ডিসেম্বর বিশেষভাবে পালিত হয়। আজকের এই দিনটি নিয়ে নিজের ভেরিফাইড সামাজিক মাধ্যমে পোস্ট দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যেখানে মুক্তিযুদ্ধকে ভারতের যুদ্ধ বলে দাবি করেন মোদী। এমনকি পোস্টের কোথাও বাংলাদেশের নামই নেননি তিনি। সোমবার সকালে দেয়া সেই পোস্টে নরেন্দ্র মোদী বলেন, আজ বিজয় দিবসে আমরা ১৯৭১ সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে সাহসী সৈন্যদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানাই। মোদির দাবি, ভারতীয় সৈন্যদের নিঃস্বার্থ উৎসর্গ এবং অটল সংকল্প ভারতকে রক্ষা করেছে এবং গৌরব এনে দিয়েছে, যা ভারতের ইতিহাসে গভীরভাবে গাঁথা থাকবে। এদিকে বাংলাদেশের বিজয় দিবসে মোদির এমন পোস্টে ক্ষুব্ধ নেটিজেনরা। অনেকেই সামাজিক মাধ্যমে মোদির পোস্ট শেয়ার করে জানিয়েছেন প্রতিবাদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহও সামাজিক মাধ্যমে মোদির এমন পোস্টের প্রতিবাদ জানিয়েছেন। তিনি মোদির দাবিকে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতার প্রতি সরাসরি হুমকি হিসেবে উল্লেখ করেছেন। ১৯৫০ সালের ১৭ই সেপ্টেম্বর গুজরাটের একটি ছোট শহরে জন্মগ্রহণ করেন নরেন্দ্র মোদী। চা বিক্রেতা বাবার চার সন্তানের মধ্যে মোদী ছিলেন তৃতীয়। শৈশবে বাবাকে বেদনগর রেল স্টেশনের যাত্রীদের কাছে হেঁটে হেঁটে চা বেচতে সাহায্য করতেন মোদী। ক্ষীণ আলো বাতাস প্রবেশে সক্ষম এমন একটি বাড়িতে বাস ছিল মোদী পরিবারের। সেখানে জ্বলতে থাকা একমাত্র বাতিটি নিরন্তর যোগান দিত ধোঁয়া আর কালির। সেই কালি আর ধোঁয়া এখনও লেগে আছে কট্টর হিন্দুত্ববাদী এই শাসকের মনে। তাই তো প্রতিবেশী দেশের বিজয় দিবসের মতো উৎসবকে নিজের দেশের বলে চালিয়ে দিতে বিন্দুমাত্র লজ্জাবোধ হয় না তার। Syed Nowshad, Bijoy TV, news desk.
যাচ্ছি খেলার সংবাদে। আজ ১৬ই ডিসেম্বর বাংলাদেশ পালন করছে বিজয়ের ৫৩ বছর। আর এমন দিনে সুদূর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে তাদেরকেই হারিয়ে দিনটি জয় রাঙালো টাইগাররা। সকালে সেন্ট ভিনসেন্টে টসে হেরে আগে ব্যাটিং করে খুব একটা বড় সংগ্রহ পায়নি বাংলাদেশ। সৌম্য সরকারের ৩২ বলে ৪৩ রানের উপর ভর করে স্বাগতিকদের ১৪৮ রানের লক্ষ্য দেয় সফরকারীরা। জবাবে ব্যাটিং করতে নেমে একের পর এক উইকেট হারাতে থাকে স্বাগতিকরা। শেষ পর্যন্ত এক বল বাকি থাকতে ১৪০ রানে অল আউট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। আর তাতেই টি-20 সিরিজের প্রথম ম্যাচে ৭ রানের জয় পায় বাংলাদেশ।
ম্যানচেস্টার সিটির সাম্প্রতিক ব্যর্থতার ধারা যেন থামছেই না। শেষ 11 ম্যাচে মাত্র একটি জয় এবং 8টি হার, যার সর্বোচ্চ সংযোজন ম্যানচেস্টার ডার্বিতে নাটকীয় পরাজয়। সিটির সাম্প্রতিক ইতিহাসে যা নজিরবিহীন। এমন পরিস্থিতিতে কোচ পেপ গার্দিওলা স্বীকার করেছেন দলের সাম্প্রতিক বাজে পারফরম্যান্সের জন্য তিনিই দায়ী। মাত্র এক মাস আগেই সিটির সঙ্গে 2 বছরের চুক্তি নবায়ন করেছিলেন তিনি। এদিকে ধারাবাহিক ব্যর্থতা সিটির শিরোপা ধরে রাখার আশা ক্রমেই ফিকে করে দিচ্ছে। তাই সিটির বর্তমান পরিস্থিতি গার্দিওলার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। মহান বিজয় দিবসে জাতীয় স্মৃতিসৌধে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা শ্রদ্ধা। 2025-এর শেষ অথবা 26-এর শুরুতে জাতীয় নির্বাচন, জানালেন প্রধান উপদেষ্টা। এবং সারা দেশে শ্রদ্ধা ভালোবাসায় ৭১-এর বীর শহীদদের স্মরণ। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।